হ্যাঁ হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আশরাফ বাহিনীর খাস লোক, যিনি হচ্ছে কালীঘাটে গেছে। কালীঘাটে যাওয়ার পর মন্দির ভাঙ্গার মন্দির ভাঙ্গার পরিকল্পনা করতেছিল, মন্দির ভাঙ্গার পরিকল্পনা করতেছিল।
আরে আরে টাঙ্গাইল
তার হাতে পাওয়া গেছে দেশীয় অস্ত্র, এই যে কুড়াল পাওয়া গেছে, বড় হচ্ছে আপনার রান্দা জাতীয় পাওয়া গেছে।
ওর নাম কি? আশরাফের আশরাফের পেটুয়া বাহিনী,
আশরাফের খাস লোক, আশরাফের পেটোয়া বাহিনী, এরা হচ্ছে কালীঘাটে গেছে। কালীঘাটে যাইয়া তারা হচ্ছে মন্দির ভাঙ্গার পরিকল্পনা করতেছিল। তাদের মূল তাদের মূল টার্গেট ছিল তাদের মূল টার্গেট ছিল এই যে জামাত শিবিরের, মানে এদের হচ্ছে আপনার দূর করার জন্য, যে জামাত শিবিরকে বিএনপিকে লোকজন ভালোবাসে, এই ভালোবাসার এখানে তারা একটা কালির ছোঁয়া লাগানোর চেষ্টা করতেছিল।
নাসির চেয়ারম্যানের উদ্দেশ্যে
আপনারা একে ভালো করে চিনে রাখেন, এই জাতীয় বাহিনী যেখানেই পাবেন তাদেরকে সবাই ধরবেন, প্রতিরোধ করেন।
প্রতিরোধ করেন, গড়ে তোলেন।
কারণ এদের কারণেই আমাদের দেশ ধ্বংস হচ্ছে, এদের কারণেই আমাদের দেশের এই অরাজকতার সৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, এই লোকটা নিজ মুখে স্বীকার পাইছে যে তোরা আমারে ধরিস না, আমারে যদি ধরতে যাও, আমারে ধরতে গেলে আমার কাছে যে অস্ত্র আছে এদের আমি তোমাদেরকে মানে জায়গায় কতল করতে পারবো, মানে তার বুকের পাটাটা কত বড়। আপনারা ভালো করে একে চিনে রাখেন, এর ফেসটা দেখান, ফেসটা দেখান, ভালো করে দেখেন। এই যে আশরাফ বাহিনী, আশরাফ গ্রুপের পেটোয়া বাহিনী, আশরাফ গ্রুপের পেটোয়া বাহিনী ভালো করে দেখে রাখেন। এলে আবু সাইদের যে খুনি, তার বংশধরই বলা যায়, তার উত্তরসূরি বলা যায়। এর মতো বাহিনী যদি দেশে থাকে তাহলে শীঘ্রই দেশ রসাতলে চলে যাবে। হুম, এদের হ্যাডাম ছিল অন্যরকম, ভাব নিয়ে চলতো সবসময়। একটা এই কিন্তু চুলের কাটিং দেখেন, এর কাটিং দেখলে বোঝা যায় এরা কোন ফ্যামিলির ছেলে হতে পারে।
চুলের কাটিং দেখেন না।
ঠিক আছে, ভালো করে দেখে রাখেন। এই আপনারা কি একে চেনেন?
ভাই অলি ভাই,
হ্যাঁ,
এ আশা পাইনি, আশা পাইনি, আশা পাইনি, আশা পাইনি,
আশরাফ বাহিনী, পেটুয়া বাহিনী,
কোন বাহিনী?
আশা পাইনি, আশা
মামা ওই যে ইয়াবা ইয়াবা মামা ইয়াবা
হ্যাঁ,
ইয়াবা আশা পাইনি।
গডফাদার, গডফাদারের ভালো করে চিনে রাখেন, দেখে রাখেন। এই।